নমস্কার, আমি হঠাৎ করেই আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা ভয়ঙ্কর খবর আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে বর্তমান পত্রিকায় একটা খবর বেরিয়েছে। যারা দেখেছেন তারা তো জানেনই, কিন্তু যারা দেখেননি তাদের জন্য আমি সমস্ত খবরটা পড়ব। তার আগে আপনাদেরকে দেখাই, দেখুন কি অবস্থা হতে যাচ্ছে বাংলাদেশের পশ্চিম বাংলায়। দেখুন, পশ্চিম বাংলাটাকে পুরোটাই নিয়ে নিচ্ছে। কি নাম দিচ্ছে? ইসলামিক বাংলাদেশ, বাংলাস্তান। ভালো করে দেখুন, আমি এবার এর বিস্তারিত পড়ে আপনাদের শোনাচ্ছি। দেখুন কি লিখেছে। আপনারা নিশ্চয়ই দেখলেন যে বর্তমান পত্রিকা কি লিখেছে। দেখুন, লিখেছে, নিজস্ব প্রতিনিধি, কলকাতা। ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী অংশ হাইজ্যাক করেছে ছাত্র আন্দোলন। আমি যেটা আগে বারবার বলছিলাম যে ছাত্র আন্দোলনটা কিভাবে এভাবে ছড়িয়ে গেল, এইভাবে একটা হিংসাত্মক ইয়েতে চলে গেল, সেটাই কিন্তু এটা এই বর্তমান পত্রিকা। বর্তমান পত্রিকা কিন্তু শাসকের হয়ে কথা বলে, শাসক বিরোধিতা করে না। কিন্তু যতদিন ধরে আমরা দেখে আসছি, বেশ বেশ কিছুদিন ধরেই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষেই কথা বলে। এবার তারই পরিণতি অগ্নিসংযোগ, লুটতরাজ আর সংখ্যালঘু নির্যাতনের এই নৈরাজ্য বাংলাদেশে কিন্তু এটা বলছে। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর কুড়ি আকারে বিকশিত হয়েছিল। কুড়ি মানে বাড, ছোট ছোট কুড়ি, ফুলের কুড়ি বিকশিত হয়েছিল এই পরিস্থিতি। আর বৃহস্পতিবার রাতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হতেই নখ দাঁত বের করে ফেলেছে মৌলবাদীরা। সমাজ মাধ্যম জুড়ে জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের একটাই দাবি, গাজওয়াতুল হিন্দ, মানে অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ। শেষে আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সমগ্র বাংলাদেশকে এই বাংলাস্তানের যে ইসলামিক বাংলাস্তান, তাতে জামাত কি বলতে যাচ্ছে? জামাত বলতে যাচ্ছে কোন কোন জায়গা নিয়ে, দেখুন ভালো করে ভাবুন কি ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা পড়তে চলেছি। সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন ও আরাকান অঞ্চল, আন্দামানের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের কিছু অংশ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান। কাঙ্ক্ষিত এই এলাকা আদায়ে আরও একটি মুক্তিযুদ্ধে নামার আহ্বান জানানো হচ্ছে ফেসবুক এক্স দুনিয়ায়। ওরা ফেসবুকে অলরেডি এটা নিয়ে কিন্তু প্রচার শুরু করে দিয়েছে। এমনকি এই প্রচারও চলছে যে প্রস্তাবিত বাংলাস্তানে সরকারি ভাষা হবে আরবি ও উর্দু। ইতিমধ্যেই ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন বড় শহরে রাস্তার ধারে আরবি ভাষার লেখাচিত্রে সাজানো হচ্ছে দেওয়াল ও প্রতিষ্ঠান। ভাবুন, অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন মাতব্বর এবার সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াইয়ে নামার আহ্বান জানাচ্ছেন। গোয়েন্দারা বলছেন, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকত উল জেহাদি ইসলামী বা হুজি, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, আমি যেটা একটু আগে বললাম জেএমবি, এর আগের এপিসোডে আমি এই কথাটা বলেছি যে মুজাহিদিনদের কিন্তু ওরা বেরিয়ে গেছে জেল থেকে। হেফাজতে ইসলাম এবং জামাতপন্থীরা কখনো বৃহত্তর বাংলাদেশ, কখনো মুঘলস্থান, আবার কখনো মুসলিমাবাদ গঠনের দাবি জানাচ্ছিল। তারই নব্য সংস্করণ এই বাংলাস্তান। নতুন এই দাবি তোলার ক্ষেত্রে এহেন সংগঠনগুলির মধ্যে যোগসূত্র প্রকট হয়েছে বলেই মনে করছেন গোয়েন্দারা। মানে সমস্ত জঙ্গি সংগঠনগুলি একত্রিত হয়ে এই দাবিটা করছে যে বাংলাস্তান হবে ইসলামিক বাংলাস্তান। কোন কোন জায়গাগুলি পড়ছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আমি আবার একবার বলবো যে কোন কোন জায়গাগুলি পড়ছে। সমগ্র পশ্চিমবঙ্গ, সমগ্র পশ্চিমবঙ্গ ওরা কিন্তু এই ইসলামিক বাংলাস্তানের মধ্যে ধরে নিয়েছে। গোয়েন্দারা বলছেন, গত দুদিন ধরে সমাজ মাধ্যমে বাংলাদেশিদের একটা অংশের তৎপরতা চরমে উঠেছে। তার সঙ্গে যোগ দিয়েছে পাকিস্তানের পেশোয়ার, করাচি, লাহোর ও কোয়েটার কট্টর ভারত বিরোধী কয়েকজন ব্লগার। এমনকি জেএমবি এবং হুজির জেলখাটা জঙ্গিরাও সে কাজে নাম লিখিয়েছে। জেএমবির জেলখাটা জঙ্গিরাও সেক্ষেত্রে নাম লিখিয়েছে। এমন কয়েকজন রয়েছে যারা মাত্র দুদিন আগে বাংলাদেশের জেল ভেঙে বেরিয়েছে, যেটা আমি এর আগের প্রতিবেদনটাতে বলেছি। গোয়েন্দারা দেখছেন, সংগঠন নির্বিশেষে এহেন ধর্মান্ধ নেটিজেনদের সিংহভাগ দেশের নতুন নামকরণ ও নতুন জাতীয় সঙ্গীতের পক্ষে সওয়াল করছেন।
সে ব্যাপারে রীতিমতো সওয়াল করছেন, অস্বীকার করছেন ৭১-এর মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা। এই তালিকায় রয়েছে এমন বেশ কিছু অধ্যাপক, শিক্ষক, প্রযুক্তিবিদ এবং অনাবাসী বাংলাদেশি, যারা হাসিনার আমলে প্রগতিশীল পরিচয় দিয়ে দেশ বিদেশে ঘুরেছে। জোর তর্ক চলছে দেশের নতুন নাম নিয়েও, বাংলাস্তান নাকি পূর্ব পাকিস্তান। সমীক্ষা বলছে ৯১%-এর মত বিধর্মীদের হটিয়ে নাম হোক ইসলামিক বাংলাস্তান। আর এই ইসলামিক বাংলাস্তানে কোন কোন জায়গাগুলিকে যুক্ত করতে চলেছে সেটা আরেকবার আপনাদেরকে বলে দিই। সমগ্র বাংলাদেশ, সমগ্র পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন ও আরাকান অঞ্চল, আন্দামানের কিছু অংশ ও উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের কিছু কিছু অংশ নিয়ে প্রস্তাবিত হবে এই বাংলাস্তান। এটা কিন্তু আজকে বেরিয়েছে শাসকের পত্রিকা বলে পরিচিত বর্তমান পত্রিকায়। বিষয়টা নিয়ে যথেষ্ট ভাবার আছে। মোদি সরকার কি ভাবছেন এটা নিয়ে, নাকি এখনও ঘুমাবেন? আজকে হাসিনা কিন্তু পারেনি এই ছোট কুড়িগুলিকে সমূলে ফোটার আগেই মেরে ফেলতে পারেনি বলে তার আজকে এই অবস্থা হয়েছে। তো আজকে যে এই রিপোর্টটা সংবাদ মাধ্যম, অতি সাহসিক একটা রিপোর্ট, আমি বলবো যে বর্তমান পত্রিকার যে এই রিপোর্ট অতি সাহসী রিপোর্ট। আমি আরেকবার আপনাদেরকে ছবিটা দেখাই যে দেখুন কোন কোন অঞ্চলটা মানে কিভাবে, দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন, এই হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, গোটা বাংলাদেশ সমস্ত নিয়ে এই বাংলাস্তান, ইসলামিক বাংলাস্তান তৈরি করতে যাচ্ছে। দেখুন, তো আমি খবরটা পেলাম বলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানালাম। আমার প্রশ্ন হচ্ছে যে দেশ কি এখনও ঘুমিয়ে থাকবে? কোনো কি ব্যবস্থা এটা যদি সমূলে এখন ছোটোবেলা ছোট আকারে আছে, এই জায়গাতেই যদি বিনষ্ট না করে দেওয়া যায়, তাহলে আগামী দিন কিন্তু আমাদের পক্ষে খুবই খুবই যন্ত্রণাদায়ক হতে চলেছে। তো আমার যেটা বক্তব্য যে সরকারকে দেখা উচিত, মোদিজিকে ভাবা উচিত, অমিত শাহজিকে ভাবা উচিত, রাজ্য সরকারকেও ভাবা উচিত, না হলে কিন্তু একদিন আমাদের সার্বভৌমত্বের উপরে আঘাত আসতে পারে।
আপনারা ভাবুন, আমি আপনাদেরকে ভাবার জন্য জায়গা করে দিলাম। আমি প্রতিদিনই এটাই করি। হঠাৎ করেই চলে এলাম এই খবরটা দেওয়ার জন্য। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা খবর বলেই আমার মনে হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন যে এইভাবে দেশটা যেন আমাদের সুস্থ থাকে, দেশটাকেও সুস্থ রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ খবর ছিল বলেই পুনরায় এলাম।